আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন আপনাদেরকে শেয়ার করব বাচ্চাদের প্যান্ট কাটিং করা। এখানে কাপড়টি 2 ভাঁজ করা আছে, এখন 4 ভাঁজ করে নেব। এরপর ভালোভাবে কাপড়টি সমান করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এই প্যান্টটি 3 থেকে 5 বছরের বাচ্চারাও পরতে পারবে, আশা করি বুঝতে পারছেন। এবার উপর থেকে ফিতাটি ধরে নিচের দিকে 14 ইঞ্চিতে একটা মার্ক করব। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখানে চওড়ায় আছে 12 ইঞ্চি। এখন নিচ থেকে 2 ইঞ্চি করে মার্ক দিয়ে আমরা এখান থেকে কেটে নিব পায়ের মোহরিতে জয়েন দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখানে ভালো করে মার্ক দিয়ে নিব। এরপর উপর থেকে দেখে নিব ঠিক আছে কিনা। তারপর কেচি দিয়ে ভালো করে কেটে নেব। পট্টির জন্য এভাবে কাপড় কেটে নিতে হবে। আমি আগে থেকে কাপড় কেটে রেখেছি। এটা পট্টির জন্য কেটে রেখেছি। আপনাদের মেপে দেখাচ্ছি, লম্বায় 4, চওড়ায়ও 4। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।